মানব সভ্যতার ইতিহাসে চাকার আবিষ্কারের সঙ্গে সঙ্গে সভ্যতা দ্রুত গতিতে এগিয়েছে। দূর দূরান্তে ছুটে চলেছে ট্রেন, সংযোগ স্থাপন করেছে বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্তে। তারপর থেকে রেলের উন্নতিকরণে আজও প্রচেষ্টা চলছে। এবার উত্তরবঙ্গ রেল পরিষেবায় জুড়ল নয়া পালক। শিলিগুড়ি জংশন রেল স্টেশনে হচ্ছে ডিজেল লোকোশেড। অত্যাধুনিকভাবে গড়ে তুলতে একশো উনত্রিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে রেলমন্ত্রক। শিলিগুড়ি জংশনের শেডটি ডিজেল লোকোমোটিভ হলেও পরিকাঠামোগত উন্নয়নের পর সেখানে বৈদ্যুতিক বা ইলেকট্রিক ইঞ্জিনগুলির রক্ষণাবেক্ষণ মেরামতি হবে। শেডে বাড়বে ইঞ্জিন ধারণের ক্ষমতা। এই মুহূর্তে প্রায় একশোটি ইঞ্জিন ওই লোকোশেডের আওতাধীন রয়েছে। পরিকাঠামো উন্নয়নের পর তা বেড়ে দাঁড়াবে প্রায় দুশোটি। লোকোশেডটিকে কেন্দ্র করে আগামীতে বাড়বে কর্মসংস্থানও।
শিলিগুড়ির ডিজেল লোকোশেডের জন্য এই একশো তিরিশ কোটি টাকা অতিরিক্ত অর্থ বরাদ্দের কথা দার্জিলিং জেলা সাংসদ রাজু বিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান। যদিও বা গোটা উত্তর পূর্ব ভারতে রেলের যোগাযোগ ব্যবস্থা এই মুহূর্তে বৈদ্যুতিক মাধ্যমেই নির্ভরশীল, তবে সেই জায়গায় দাঁড়িয়ে এই ডিজেল লোকোশেডের গুরুত্ব কিন্তু অপরিসীম সামরিক এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর কাছে।
উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীনে রয়েছে চারটি ডিজেল লোকোমোটিভ শেড। এর মধ্যে দুটি অসমের মরিয়ানি ও নিউ গুয়াহাটিতে এবং বাকি দুটি উত্তরবঙ্গে, একটি মালদা টাউন ও অন্যটি শিলিগুড়ি জাংশনে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রকল্পটির কাজ শেষ হলে অন্তত আড়াইশোটি ইঞ্জিন রাখার ব্যবস্থা থাকবে। প্রয়োজনের ভিত্তিতে রক্ষণাবেক্ষণ এবং মেরামতি হবে।
এই ডিজেল লোকোশেডের জন্য বরাদ্দ যা আগামী দিনে রেলের পথকে আরও চাঙ্গা করবে। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, Calcutta News, শিলিগুড়ি।